হুসাইন একবার বিশ্বনবীর প্রশ্ন করলেন নানা মানিল আমজাদ ইলাল্লাহ বলেন তো নানা আল্লাহর কাছে কে বেশি দামি আপনি নাকি আমি বিশ্বনবী বললেন হুসাইন আনাল আমজাদ আমি বেশি দামি হুসাইন বলল নানা জি আমি মানি না আমি মানিনা না নানা কেমন করে আপনি আমার চাইতে বেশি দামি হন আপনার চাইতে আমি বেশি দামি বিশ্বনী বললেন কাইফাজা আলী কেমন করে বললো না জি তাহলে বলেন তো আপনার আব্বার নাম কি বিশ্ব নবী বললেন আমার আব্বার নাম হলো আব্দুল্লাহ হুসাইন বলেন আমার আব্বার নাম হলো আলী কান রমাল্লাহ আমার আব্বা হলো দুনিয়ার সব কাফির মুসিকদের জন্য আল্লাহ আমার আব্বারে বাগ বানিয়ে পাঠিয়েছে বিষ্ণী বললেন তাই তো আবার হোসাইন প্রশ্ন করলেন নানা বলেন তো আপনার আম্মার নাম কি বিশ্ব নাই বললেন আমার মায়ের নাম আমিনা

ধা ধা করে চোখের পানি ছেড়ে হোসাইন কে বোকের মধ্যে জড়িয়ে ধরেন আর বলেন হোসাইন তুমি ঠিকই বলেছ আসলে আমি নবীর চাইতে তোমার দা আল্লাহর কাছে কোটি কুটি গুণ বেশি সুবহানাল্লাহ